kashmiri biryani র কথা এখন তুই বলিসই না, তার কারণ হচ্ছে কাশ্মীরে যা ঘটনা ঘটলো, কথাটা বলছি তো আমার গা কাটা কাটা দিচ্ছে।
কেন?
দেখুন বন্ধুরা কত তেল ছেড়েছে দেখুন,
কি মাছ গো? কত ওজন হবে? খেতে তো সেই হবে,
দারুণ দারুণ।
দেখতেই তো সুন্দর হয়।
ওরে বাপ রে বাপ, এত গরম আর অত দূর থেকে জল, কত দূর থেকে <clears throat> জল আনলাম জানেন বন্ধুরা?
খুব গরম।
মোটামুটি প্রায় 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার দূর থেকে আবার জল নিয়ে এলাম।
কত হেঁটে হেঁটে
দেখান একবার বন্ধুদেরকে দেখাও ওই দিকটা, কত দূর, কত দূর থেকে নিয়ে এলাম দেখুন। দেখুন দূরে, ওই দেখুন দূরে সব বাড়ি।
বাপরে,
উফ
biryani বানাবো এখানে
উফ, বাপরে গরম। নমস্কার বন্ধুরা, আজকে প্রচন্ড গরম, প্রচন্ড।
প্রচুর।
কালকে একটু <clears throat> ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, তাই ভেবেছিলাম হয়তো আজকে ওয়েদারটা একটু ঠান্ডা থাকবে। তাই আগে থেকে আমরা ভেবেছিলাম যে আজকে একটু biryani বানাবো, তাই biryani র সব কিছু আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো আজকে আমরা পুরোপুরি একটা খুব সুন্দর একটা biryani বানাবো, আপনাদেরকে দেখাবো। কিন্তু biryani টার এখানে একটা মানে কি বলবো, একটু নতুনত্ব থাকবে। যেমন কি মানে biryani তো সবাই সব রকমভাবে আর কি বানায়, আজকে আমি একটু অন্যরকমভাবে বানাবো, ঠিক আছে? আপনারা <clears throat> এই ব্লগটা শুরু থেকে শেষ অবধি পুরোটা দেখবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর এইরকম লোকেশনে ফাঁকা মাঠের মধ্যে, তারপরে আবার খেজুর গাছের তলায় biryani খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এখন গরম লাগছে ঠিক, কিন্তু একটু পর যখন হাওয়া যখন দেবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে।
হ্যাঁ মানছি গরম লাগছে, একটু পর আমরা ঠিক হয়ে যাবো আবার। এখন সবে সবে এসছি তো, দেখে বুঝতে পারবেন কি লেভেলে গরম।
মানে আমাদেরকে দেখে বুঝতে পারছেন পুরো একদম ঘেমে গেছি ঘামে, এত গরম। চলুন শুরু করা যাক।
হ্যাঁ তাল গাছের নিচে। সুরজদা, আমাদের biryani বানাসি, তুমি তাহলে কি করবো, মাছ ধরবো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি মাছ ধরবো, এই সাইডে পুকুরে আছে, মাছ ধরবো।
সুরজদা কিন্তু সত্যি মানে
দেখেন
যেখানে যাই না,
হ্যাঁ,
যেইখানেই যাবে একটা ছিপ কিন্তু আনবেই।
আর যেখানে পুকুর থাকবে
আমার সবই থাকে।
হ্যাঁ, যেইখানে পুকুর সেইখানে সুরজদা, সোজা হিসাব।
সেখানে তো
তো তোমরা biryani বানাবো, আমি কি করবো? আমি এখানে এই করবো, দাঁড়া ফেলবো যদি হয় একটা দুটো।
কোন সাইডে বসবে তা?
দেখা যাক কোন সাইডে বসছে এখন।
শোন শোন, আমরা কিন্তু দেখ অনেকটা দেরি হয়ে গেছে আসতে, কাটাকাটিটা স্টার্ট করি বুঝলি তো, নাহলে কিন্তু দেরি হয়ে যাবে, প্রচুর দেরি হয়ে যাবে।
অনেক মানে অনেক দেরি হয়ে গেছে আজকে।
বাপরে, সব নতুন নতুন সব ডাঁড়া এনেছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, এটাই এখনই এলো।
এটা নতুন একবারে।
দেখুন বন্ধুরা, আমরা সবার প্রথমে এখানে biryani আলু নিয়ে নিয়েছি, মানে আলু কেটে নিয়েছি আর কি। মানে একটা আলুকে 1/2 করে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজে রেখেছি, ঠিক আছে। আলু কাটা হয়ে গিয়েছে, এরপর পেঁয়াজ কাটবো। পেঁয়াজটা কাটা হয়ে গেলে সবার প্রথমে আমরা চিকেনটাকে কিন্তু ম্যারিনেশন করব। আর কি করে ম্যারিনেশন করব, হ্যাঁ, আর কতক্ষণ রাখতে হবে, আর কি কি দেবো, পুরোটা আপনাদেরকে দেখাবো। যেহেতু biryani টা আজকে একটু মানে একটু না মোটামুটি প্রায় 30% মতন অন্যরকম করব, ঠিক আছে। আশা করছি এইরকম biryani ভালো লাগবে। মানে biryani তো সবাই নর্মালভাবে মানে বাড়িতে খায় কিংবা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, আজকে তাই একটু অন্যরকমভাবে বানাবো। আশা করছি দেখবেন খুবই ভালো লাগবে।
সুরজদা কি করছো গো?
বলছি সুরজদা তো জানিস কি করবে, সুরজদার কাজ করছে, যাই হোক। বলছি এক কাজ কর না, তুই একটু আমাকে পেঁয়াজগুলো কেটে দে, বুঝলি তো, আমি তার ততক্ষণ চিকেনটা একটু ভালোভাবে ধুয়ে নিই।
ঠিক আছে,
আয় চিকেন একটু পেঁয়াজগুলো কেটে দে তো। সুরজদা মাছ ধরতে চলে যাচ্ছে। কত দূরে কাটা?
শেষের দিকে।
দেখুন বন্ধুরা, আমি এখানে চিকেনটা ধুয়ে নিয়েছি। এরপর চিকেনটাকে আমি দেখুন ম্যারিনেশন করবো, আপনাদেরকে দেখাবো কি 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 দিচ্ছি সবই দেখাবো। দেখুন বন্ধুরা, এবার আমরা চিকেনটাকে ম্যারিনেশন করবো, আপনাদেরকে দেখাবো। এখানে কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম সবার প্রথমে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ। আমি এখানে একটু অল্পই লবণ ব্যবহার করছি, পরে যেহেতু আমরা লবণ দেবো তাই। আর এই চিকেনটাকে ম্যারিনেশন করার জন্য আমি এখানে টক দই এনেছি, ঠিক আছে। প্রায় আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি, যাই হোক, আর প্রায় 200 গ্রাম মতন টক দই দিয়ে দিলাম। আজকে biryani টা যা হবে না, দারুণ। হলুদ দিয়ে দিলাম, জিরে ধনে দিয়ে দিলাম, আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দেবো এখানে ঘি, একটু ঘিটা ইয়ে করে নিই, ঘি দিয়ে দিলাম।
এটা কি?
এটা হচ্ছে biryani মশলা, যেটা ছাড়া biryani অসম্পূর্ণ, ঠিক আছে। খুললাম তো সেন্ট দেখছি কত সুন্দর, দারুণ সেন্ট।
হাওয়া দিচ্ছে বলে বুঝতে পারছিলাম না তো।
আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, বাস আর কিচ্ছু দেবো না। এরপর এই চিকেনটাকে ভালোভাবে মাখাবো।
অপুদা, তুমি কিন্তু kashmiri biryani খেয়েছো?
Kashmiri biryani র কথা এখন তুই বলিসই না, তার কারণ হচ্ছে কাশ্মীরে যা ঘটনা ঘটলো এরপরে মানে মানে এইরকম ভাবে গণহত্যা মানে ভাবা যায় না।
কেন? তা তো শুনলামই সব কিছুই।
মানে মানে কি বলবো, এই কথাটা বলছি তো আমার গা কাটা কাটা দিচ্ছে।
সত্যি তাই।
মানে এমনভাবে মারা হলো মানুষগুলোকে, মানে কি বলবো, কিছু বলার নেই আমাদের এখানে। হ্যাঁ, মানে মানে আম পাবলিক, ভারতবর্ষের আম পাবলিককে এরকমভাবে মারা হলো নিহত্যায়, এটা কিন্তু একদমই মানানসই নয়। যারাই করেছে কাজটা, এটা কিন্তু মানে খুব খারাপ কাজ করেছে, এরকমভাবে করাটা কিন্তু উচিত হয়নি। খুব সুন্দরভাবে এখানে আমি ম্যারিনেশন করে নিয়েছি। তারপরে এই ম্যারিনেশনটাকে আমি মোটামুটি প্রায় আধ ঘন্টা তো অবশ্যই রাখবো, আর যদি বেশি সময় থাকে তাহলে মোটামুটি 1 ঘন্টা মতন রাখবি, ঠিক আছে? যতক্ষণ এগুলো ম্যারিনেশন হচ্ছে, চল আমি আলুগুলোকে ভাজবো, তারপরে গ্রেভিটা বানাবো, ঠিক আছে? এক এক করে চল বানাবো,
ততক্ষণ দেখি সরোজদা কি করছে, দেখে আসি একবার।
যা দেখাই।
সরোজদা, ফেললা?
হ্যাঁ, দাঁড়া ফেললাম।
সে তো দারুণ ব্যবস্থা করেছে গো, ছাতা নিয়ে।
যা রোদ্দুর, যা গরম, 42-43 ডিগ্রি গরম।
একসঙ্গে দুটো টাকা, ঠিকই আছে।
হ্যাঁ, একসঙ্গে দুটো ভালো জায়গা।
তুমি ধরো, হ্যাঁ।
দেখুন বন্ধুরা, আমরা সবার প্রথমে এখানে উনুনটাকে আগে ধুয়ে নিয়েছি, ঠিক আছে? আজকে আমরা শাবল আনতে ভুলে গিয়েছি, তাই সাঁড়াশি দিয়ে আজকে ঝিকটা করেছি। তেল মোটামুটি একটু গরম হয়ে গিয়েছে, এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা এখানে আলুটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখানে কিন্তু আলুটাকে একদমই লো স্টিমে আস্তে আস্তে ভেজেছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়। হ্যাঁ, এরপর আলুগুলোকে এখন তুলে নেব। পুরোপুরি লাল করে ভাজিনি কিন্তু এখানে। হ্যাঁ, আলুগুলোকে একটু লো স্টিমে, দেখুন আলুগুলো কিন্তু মোটামুটি প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ, এই আলুটাকে কেটে দেখাচ্ছি, এ দেখুন, হ্যাঁ এই দেখুন কেটে গেল। সেদ্ধ কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে, মানে মোটামুটি প্রায় 80% মতো সেদ্ধ করেছি। এরপরে দেখুন গ্রেভিতে দেবো, তখন সেদ্ধ হবে।
এরপর কি হবে?
এরপর চিকেনটা বানাবো। হ্যাঁ, চিকেনটা যেটা আর কি ম্যারিনেশন করে রেখেছিলাম, সেই চিকেনটা বানাবো। এরপর দেখুন যে পেঁয়াজটা কেটেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
এরপর পেঁয়াজটাকে ভালোভাবে একদম লাল করে ভাজবো, যাতে পেঁয়াজের ফ্লেভারটা খুব সুন্দর আসে চিকেনের। এখন ফুল মানে কাঠটা একটু বেশি ভরে দেবো যাতে একটু জলদি হয়ে যায় পেঁয়াজটা। পেঁয়াজটা লো স্টিমে করার কোনো দরকার নেই, এটা জলদি করে দিতে হবে।
আহ কি আরাম।
দারুণ এইরকম হাওয়া মাঠে, মাঠে অনেকদিন পর biryani, সত্যি বলছি মানে দারুণ, মানে এরকম মানে কি বলবো, মানে পাওয়া খুব মুশকিল, দারুণ।
মানে তো সেই করেছিলাম শালবনিতে আমরা,
হ্যাঁ অনেকদিন আগে সেটা, আর যাই হোক অনেকদিন ধরে ভাবছিলাম biryani খাবো biryani খাবো, আজকে সেটা আর কি হলো।
আজকে ফাইনালি হচ্ছে।
পেঁয়াজ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন চিকেনটা মোটামুটি প্রায় 1 ঘন্টা মতো ম্যারিনেশন করেছিলাম দই দিয়ে। এরপর চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর এই চিকেনটাকে ভালোভাবে কষাবো যতক্ষণ না চিকেন থেকে তেল ছাড়ছে, ঠিক আছে?
biryani চালু
আজকে যা চিকেনের যা পিস করা হয়েছে, বড় পিস, বড়,
সত্যি সুরজদা মানতে হবে, দারুণ পেস।
দারুণ চিকেনের পিস দারুণ। এখন বন্ধুরা আমাদের এখানে কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন চিকেন থেকে কত, দেখুন বন্ধুরা কত তেল ছেড়েছে। দেখুন প্রথমে তো ঘি দিয়ে ম্যারিনেশন করেছিলাম, তারপরে ধরুন সর্ষের তেল ছিল, আর চিকেনটা পুরো একদম তেল তেলা ছিল। তারপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করবো, তারপর চিকেনটাকে মোটামুটি প্রায় 80% মতো সেদ্ধ করবো।
সুরজদা তখন ধরে মাছ হচ্ছে কি মাছ পাইনি নাকি বুঝতে পারছি না তো আমি।
তাই তো
ঢাকা দিবে গিয়ে হাওয়াতে শুধু হাওয়া।
আমাদের এখানে চিকেন আর কি হয়ে গেছে, চিকেন আলুটা খুব সুন্দরভাবে। এরপর রাইসটা বানাবো। জল আমাদের গরম হয়ে গিয়েছে, বিরিয়ানির চালটা সেদ্ধ করব। আর এখানে আমি কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর দেবো এখানে আমি ঘি। ঘি না দিলে কিন্তু biryani হবেই না, ঘি হচ্ছে মেন। ঘি দিয়ে দিলাম। আর চালটা কতবার ধুয়েছিলিস?
চারবার।
4বার, ঠিক আছে, অসুবিধা নাই। এরপর চালটা দিয়ে দিচ্ছি কাঠের আগুনে। এরপর ঢাকা দিয়ে দিলাম, বাস সেদ্ধ করার জন্য রেখে দিলাম প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য।
মনে হচ্ছে রাইসটা হয়ে গিয়েছে। হ্যাঁ রাইস হয়ে গিয়েছে, দেখি
জল পুরো মরে গেছে।
দেখি, রাইস হয়ে গিয়েছে, চল নামিনি।
কি মাছ গো? কি মাছ? সিলভার?
কি বটে মাছটা?
সিলভার, সিলভার, সিলভার মাছ।
সিলভার মাছ। মুখে খাইনি তো, পেটে লেগেছে।
পেটে লেগেছে?
হুম।
তো কি করলে গেল? খাঁচাতে গেল তখন লেগেছে না তাহলে? কত ওজন হবে? ওজন কত হবে তো? একবারে ছোট তো।
আমাদের রাইস সেদ্ধ হয়ে গিয়েছে, এরপর লেয়ার করব। সবার প্রথমে চিকেনটা দিয়ে দিচ্ছি, একদম তলে চিকেন দিয়ে দিলাম।
সব চিকেন দিয়ে দিলা?
হ্যাঁ একদম তলে, একটাই সিঙ্গেল লেয়ার করব। তো রোজদা যা আজকে চিকেনের পিস এনেছে,
দারুণ দারুণ। সুরজদার বসবে না মাছ ধরতে?
হ্যাঁ বসবো তো।
তুই যে বলছিলিস দেশি মুরগির biryani হবে, দেশি মুরগি, দেশি মুরগি পাওনি আজ?
দেশি মুরগি পেলাম না।
না পাওয়া যায়নি।
বলছি যে একটু biryani মশলা দিতে পারবি?
দিচ্ছি, এলাম।
এটা হচ্ছে biryani মশলা।
এটা কি ঘরের রেসিপি না এরকম দোকান থেকে পাওয়া যায়?
ঘরে ঘরে।
ও আচ্ছা, ওটাতে কি কি দেওয়া আছে?
কোনটাতে?
ওটাতে যে biryani মশলাটা দিচ্ছে?
এটাতে দেওয়া আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জায়ত্রী, সাজিরে, সামরিচ, তারপরে ওইগুলোই, আর কিছু না।
মনে থাকবে কি কি বললো দেখি একবার বলো তো, রিপিট করো একবার।
না, ভিডিও দেখে পজ করে নেবো, দেখে নেবো, ঠিক আছে।
biryani মশলার ভিডিও বানানো আছে আমার।
হুম, আছে আছে।
না, যেগুলা বললো তুমি শুনে রিপিট করো তো দেখি একবার।
না ওটা হবে।
অনেকেই হয়তো কমেন্ট করবে যে এই biryani মশলাটা কি করে করলাম কিংবা কি করে বানালাম। তো এই biryani মশলাটার রেসিপি আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন, কিংবা আমি I button আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এরপর কেওড়ার জল দিয়ে দিলাম, আজকে আতর দেবো না। আর এখানে ঘি দিয়ে দিলাম সবার শেষে। এরপর স্টিমে দিয়ে দেবো,
আচ্ছা, কতক্ষণ দিতে হবে স্ট্রিমে এটা?
ডাইরেক্ট স্টিমে দেবো তো মোটামুটি 20 মিনিট। এরপর আমি স্টিমে দিয়ে দিলাম পাক্কা 20 মিনিটের জন্য। টাইমটা একটু দেখে নিতে হবে, দেখি কটা বাজছে।
দেখি।
3:27 বাজছে, মোটামুটি 20 মিনিট, মানে 3:30 ধরছি, মোটামুটি 3:50।
হুম, ওকে। ততক্ষণ আমরা কি করবো এখানে?
ততক্ষণ চান করবো।
চান করবো পুকুরে। 3।
ঠান্ডা, হেভি ঠান্ডা জল,
পুকুরের মজাই আলাদা।
এত সুন্দর জল, দারুণ, এত ঠান্ডা জল।
সব থেকে
চলাই চলাই চলাই, এদিকে চলাই।
পুকুরে চান করবার এনার্জি আলাদা। গ্রামের পুকুর আমাদের শহরে পাই না।
অনেকদিন পর পুকুরে চান করছি, অনেকদিন। বিরাট এই দেখাল।
সাঁতার কাটতে পারো তো? সাঁতার কাটো, সাঁতার কাটো, দেখি ঘুরে এসে যাও।
হ্যাঁ, ওইদিকে ঘুরে আসবো। জিত পারিস তো সাঁতার কাটতে?
জিত পারিস না, রেস হয়ে যাক তোদের তাহলে।
কি হ্যাঁ,
রেস রেস হয়ে যাক, রেস হয়ে যাক।
কাউন্টিং করছি আমি।
হ্যাঁ,
1 2 3 স্টার্ট। জিত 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 পারলো না,
জিত পারলো না, জিতে হেরে গেল,
জিতে গেলাম।
জিত হেরে গেল, হেরে গেল।
জিত হেরে গেল, অপুদা জিতে গেল।
আচ্ছা, এই 37 ডিগ্রি গরমে কেমন লাগছে তোমাদের স্নান করতে?
খুব সুন্দর।
দারুন দারুন। বলছি শুনো, কে কত দূর ডুবে যেতে পারে লাভ হয়ে যাক। আচ্ছা ঠিক আছে, যে কোনো দিকে কে কত যেতে পারে।
কোন সাইডে, এই সাইডে না ওই সাইডে? না, কোন দিকে যেতে হবে সেটা বলতে, এইদিকে।
এইদিকে এইদিকে এইদিকে। শুনো, যে বেশি দূর যেতে পারবে তাকে এক পিস চিকেন এক্সট্রা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
ঠিক আছে, লাও স্টার্ট। দাঁড়াও, 1 2 3 স্টার্ট।
ইরি বাবা,
কোথায় গেল রে?
ডাল
পুরো একবার সে মাছের মতন একবারে
কোথা থেকে কত চলে গেল?
আসবো মাছ ধরতে নেক্সট দিন, ওই জন্য ঘাটটা পরিষ্কার করে নিচ্ছি।
ওরে বাপরে, biryani বুঝলি তো হয়ে গেছে, আমাদের চানও হয়ে গেছে, biryani হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ দেখি।
চল এবার এখানে আমরা বাড়বো, ঠিক আছে? দেখি কেমন হয়েছে। হ্যাঁ খুলছি কিন্তু, হ্যাঁ খুলছি খুলছি, দেখ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না, খুলিস না, খুলিস না।
দারুণ লাগছে কিন্তু দেখতে, হেভি লাগছে দেখতে আজকে।
হেভি লাগছে, সেই biryani মানে বাঙালির একটা, আবার কাঠের জালে biryani.
ও কি লাগছে দেখতে, খেতে তো সেই হবে,
দারুণ দারুণ। নুমন, biryani কেমন হয়েছে?
সেই দারুণ হয়েছে, দারুণ।
দারুণ, খুব সুন্দর biryani.
আর কাঠের জালের biryani তো সত্যিই ভালো।
তুমি একটা জিনিস লক্ষ্য করো, কাঠের যেটা সেন্টটা কিন্তু ভরপুর বেশি, ভরপুর।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ,
দারুণ দারুণ।
তাহলে
সত্যিই দারুণ, খুব ভালো, খুব সুন্দর, দারুণ।
আরও এরকম ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার চেষ্টা করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইক করবেন।
আর দেখতে থাকুন spicy cooking.
Spicy cooking.